নমস্কার, কেমন আছেন সবাই? Susmita vlog-এ আপনাদের স্বাগত জানাই। আজ বৃহস্পতিবার, রোজের মতো সকালে কাজ সেরে নিয়েছি। আজ ছেলেমেয়ের পরীক্ষা শেষ, দুপুরে রান্না জোগাড় করব। তো চলুন কি কি রান্না করব দেখবেন। আর হ্যাঁ, আমার কিন্তু একটা ইউটিউব চ্যানেল আছে, যদি আপনারা মনে করেন ইউটিউব চ্যানেলে গিয়ে ঘুরে আসতে পারেন। Susmita vlog 45 এই নামে একটা ফেসবুকেরও পেজ আছে। তো চলুন রান্না জোগাড় করি, কী কী রান্না করব দেখবেন।
এখানে এই বিরুলির ডাল, মূলো, শিম, কাঁচা টমেটো, পাকা টমেটো, সোমবারে দিয়েছি জিরা, শুকনো লঙ্কা, আদা, আর নামানোর আগে এক লরি ধনেপাতা দিয়ে দিয়েছি। আর এখানে এই যে মূলোর বড়া একসঙ্গে অনেকটাই দিয়ে দিয়েছি, এক হাতে সুন্দর আর এক হাতে হয় না ভিডিও করা, যাই হোক। আর এই যে আর অল্প একটু আছে এখানে। আর এই যে পালং শাক, এর মধ্যে শিম, কলা, মূলো, কুমড়ো, পালং শাক তো আছেই, টমেটো দুরকম কাঁচা পাকা, আর ডালের বড়ি, আর ধনেপাতা। আর এই যে একটু কুমড়ো ভেজে নিয়েছি চকচক করে, গরম গরম ভাত। তো চলুন ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, কেমন লাগলো আপনাদের ভিডিওটা জানাবেন অবশ্যই। ফলো করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।